বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে খুবই বিউটিফুল একটা কালেকশন নিয়ে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি প্যাটেলসের ভিতরে। এই ডিজাইনটার হচ্ছে আপনার টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা ওপেন করে দেখেছি। দেখেন ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে, ফুললি প্রিন্টেড হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এগুলো আপনার নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার একটা জোস কালার হবে। দেখেন এটা হচ্ছে আপনার কলাপাতা কালার যেটা যেটাকে বলা হয়। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি আপনার কনফার্ম করতে হবে। এগুলো আপনার গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক জয়পুরি প্যাটেলসের। জয়পুরি প্যাটেলস যারা যে আপুরা নিয়ে ব্যবহার করেছেন একমাত্র তারাই এগুলোর বলতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং খুবই আরামদায়ক একটা fabrics Jaipuri cotton three piece. এগুলো হচ্ছে আপনার খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন দোপাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, বড় ওড়না হবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেন। হাসি আপু, খুশি আপু, মিষ্টি আপুরা দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।